জন্মের পর থেকেই পাড়ার প্রতিবেশীর তিরস্কার যেন তার ছায়াসঙ্গী। কালো মেয়ে, এ তো কারো সাথে বিয়ে হবে না। প্রতিবেশী, আত্মীয়স্বজন সবাই তাকে অবহেলা হেনস্থা করত। তার বাবাকে বলতো, এই মেয়ের তো বিয়ে দিতে গিয়ে যৌতুকেই তার সম্পদ সব শেষ হবে। কিন্তু বাবা মা তার পাশে থেকে মনোবল দিয়ে সব সময় বলতেন, গায়ের রং নয়, মানুষকে বড় করে তার যোগ্যতা আর কর্ম। সেই কথাগুলোই হয়ে ওঠে তার জীবনের শক্তি। সে জেদ ধরে প্রমাণ করল, গায়ের কালো রং মানুষকে ছোট করে না। সে পড়াশোনায় একাগ্র হল। দিন রাত চেষ্টা আর পরিশ্রমে একদিন দেশ সেরা ম্যাজিস্ট্রেট হল। আজ সে মেয়েটি দেশের একজন সম্মানিত ম্যাজিস্ট্রেট। এখন তার নাম শুনে মানুষ গর্ব করে। যাকে একসময় সবাই তাচ্ছিল্যে অপমান করা হয়েছিল।